হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 2025 সালের 3 অক্টোবর শুক্রবার। যে সকল কৃষ্ণ ভক্তরা এই পাশাঙ্কুশা একাদশী ব্রতটি পালন করেছিলেন তাদের অবশ্যই পরের দিন অর্থাৎ দ্বাদশী তিথিতে 4 অক্টোবর শনিবার ব্রতের পালন করতে হবে। যদি ব্রতের পালন না করেন তাহলে একাদশীর পূর্ণ ফল পাওয়া যায় না। একাদশীর ব্রতের পালনের পর উপবাস ভাঙার প্রক্রিয়াকে একাদশীর পারণ বলা হয়। এই ব্রত পালনের একাদশী তিথিতে উপবাস থেকে দ্বাদশী তিথিতে সূর্যোদয়ের পর একাদশীর পারণের সঠিক মন্ত্র জপ করে এবং পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাদেরকে পালন করতে হবে। যদি পালন না করতে পারেন তাহলে একাদশী ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না। অবশ্যই ভিডিওটির মাধ্যমে পারণের মন্ত্র এবং পাশাঙ্কুশা একাদশী পারণের সময় সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হবে এবং অবশ্যই শ্রবণ করবেন পাশাঙ্কুশা একাদশীর পারণের দিন আপনারা কী কী কাজ করবেন, কোন কোন জিনিস দান করতে পারবেন এবং পাশাঙ্কুশা একাদশীর ব্রতের মাহাত্ম্য কথাটি কী। অবশ্যই আপনাদেরকে পারণের দিন অবশ্যই পাশাঙ্কুশা একাদশী ব্রত কথাটি শ্রবণ করা উচিত এবং পারণের সময় কোন কোন প্রসাদ গ্রহণ করবেন যা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। 2025 সালের 3 অক্টোবর শুক্রবার পালিত হয়েছে পাশাঙ্কুশা একাদশী। যে সকল কৃষ্ণ ভক্তরা এই পাশাঙ্কুশা একাদশী ব্রতটি পালন করেছিলেন তাদের উচিত পরের দিন অর্থাৎ 4 অক্টোবর শনিবার দ্বাদশীতে এই নির্দিষ্ট সময়ে এবং পাশাঙ্কুশা একাদশীর নির্দিষ্ট পারণ মন্ত্র জপ করে পালন করা উচিত। যদি পালন না করেন তাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না। এবং অবশ্যই শ্রবণ করবেন এই একাদশীর গুরুত্ব কতটা, এই একাদশীর ব্রতের উপকারিতা কী রয়েছে। পাশাঙ্কুশা একাদশী হল হিন্দুদের অন্যতম গুরুত্বপূর্ণ উপবাস, যা আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পালন করা হয় এবং পরের দিন অর্থাৎ দ্বাদশী তিথিতে এই একাদশী উপবাস পালন করা হয়। এই উৎসবটি আশ্বিন শুক্লা একাদশী নামেও পরিচিত। পাশাঙ্কুশা একাদশীর দিনটি ভগবান বিষ্ণুর অবতার পদ্মনাভের উপাসনা করার জন্য পালিত হয়। ভক্তরা দেবতার ঐশ্বরিক আশীর্বাদ পেতে এই দিন ব্রাহ্মণদের বিভিন্ন বিলাসিতা উপভোগ করার জন্য পাশাঙ্কুশা একাদশী উপবাস পালন করেন। এটিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ একাদশী হিসেবে বিবেচনা করা হয়, কারণ এই উপবাস পালনকারী ভক্তরা পার্থিব কামনা, সম্পদ এবং সুস্বাস্থ্যের আশীর্বাদ লাভ করেন।
হিন্দু বিশ্বাস অনুসারে এটা বিশ্বাস করা হয় যে পাশাঙ্কুশা একাদশী ব্রত পালন না করা পর্যন্ত ব্যক্তির অতীতের সমস্ত পাপ এবং অন্যায় কাজ থেকে মুক্ত পেতে পারে না। এটাও বিশ্বাস করা হয় যে উপবাসের পুণ্য এবং উপকারিতা বেশ কয়েকটি অশ্বমেধ যজ্ঞ এবং সূর্য যজ্ঞের মাধ্যমে প্রাপ্ত উপকারের সমান। ব্রহ্মবৈবর্ত পুরাণ ও হিন্দু পুরাণ অনুসারে এটিকে অতীতের সমস্ত পাপ থেকে মুক্ত পাওয়ার জন্য সবচেয়ে সৌভাগ্য এবং শুভ পালন হিসেবে বিবেচনা করা হয়। হিন্দু বিশ্বাস অনুসারে ভগবান কৃষ্ণ রাজা যুধিষ্ঠিরকে পাশাঙ্কুশা একাদশী উপবাসের উপকারিতা ব্যাখ্যা করেছিলেন এবং বলেছিলেন যে যে ব্যক্তি এই উপবাস পালন করে এবং ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করে সে মোক্ষ লাভ করে। এই একাদশী অর্থাৎ পাশাঙ্কুশা একাদশী যে সকল ভক্তরা 3 অক্টোবর শুক্রবার ব্রতটি পালন করেছিলেন তারা অবশ্যই এই ব্রতের ফলাফল কী পেতে পারে। যারা এই উপবাস পালন করে তারা তাদের অতীতের সমস্ত পাপ থেকে মুক্ত পান। একজন ভক্ত সঠিক নিয়ম আচার মেনে এই ব্রত পালন করে পরের দিন ব্রতের পালন করে তারা অবশ্যই একটি ভালো জীবনযাপন, সুখ, স্বাস্থ্য, সন্তুষ্ট এবং প্রচুর সম্পদ পান। এই উপবাস পালনের ফলে সুবিধা হলো যে মোক্ষ এবং ভগবান বিষ্ণুর ঐশ্বরিক আশীর্বাদ অর্জন করতে পারে। পাশাঙ্কুশা একাদশী ছাড়াও বছরের 23টি একাদশীর ব্রত রয়েছে, যা হিন্দু পঞ্জিকায় কৃষ্ণ ও শুক্ল পক্ষে পড়ে। অবশ্যই শ্রবণ করুন পাশাঙ্কুশা একাদশীর ব্রতের পারণ মন্ত্র, পারণের সঠিক সময় এবং পারণের দিন কী কী করা উচিত। অবশ্যই সকল কৃষ্ণ ভক্তরা 3 অক্টোবর শুক্রবার এই পাশাঙ্কুশা একাদশী ব্রতটি পালন করেছিলেন এবং অবশ্যই পরের দিন অর্থাৎ দ্বাদশী অর্থাৎ আজ 4 অক্টোবর শনিবার পাশাঙ্কুশা একাদশীর ব্রতের পারণের দিন। পারণের দিন অবশ্যই আপনাকে ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে, অর্থাৎ ভোর 3টে থেকে 5টের মধ্যে এই শুভ সময়ে আপনাকে ঘুম থেকে উঠে অবশ্যই পবিত্র স্নান করতে হবে। বাড়িতে এক বালতি জলে অবশ্যই সামান্যটুকু গঙ্গা জল এবং হলুদ মিশ্রণ করে স্নান অবশ্যই করবেন এবং স্নান করার সময় এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এবং মন্ত্র জপের পর অবশ্যই স্নান করে আপনারা সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করবেন। কিন্তু বিশেষ করে মনে রাখতে হবে হলুদ বস্ত্র পরিধান করতে পারলে তা অত্যন্ত শুভ হতে পারে এবং পুজোর জন্য আপনাকে প্রস্তুতি নিতে হবে। অবশ্যই ভগবান বিষ্ণুর মূর্তি বা ছবির সামনে গঙ্গা জল অভিষেক করবেন এবং অবশ্যই ঠাকুর ঘরের যাতে কোথাও আবর্জনা না থাকে সেই বিষয়ে মনে রাখতে হবে। এবং অবশ্যই ভগবান বিষ্ণুর পাশাপাশি এদিন যদি মা লক্ষ্মীর পুজো করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। এবং অবশ্যই ভগবান বিষ্ণুকে পঞ্চামৃত নিবেদন করবেন। এরপর পাশাঙ্কুশা একাদশীর পারণের দিন যদি পারেন নৈবেদ্য অবশ্যই হলুদ ফল, হলুদ ফুল, মিষ্টান্ন, এছাড়াও ক্ষীর নিবেদন করতে পারেন। কিন্তু বিশেষ করে মনে রাখবেন এই সব নৈবেদ্যে তুলসী পত্র অবশ্যই নিবেদন করবেন। যদি নিবেদন না করেন তাহলে ব্রতের কোনো পুণ্য ফলাফল পাওয়া যায় না। এবং পারণের নির্দিষ্ট সময়ে এই পাশাঙ্কুশা একাদশীর ব্রতের পালন করতে হবে। কি করে পালন করবেন, অর্থাৎ কোন সময়ে পালন করবেন এই পাশাঙ্কুশা একাদশী? যে সকল ভক্তরা বাংলাদেশ ও ঢাকা থেকে দেখছেন তারা অবশ্যই পারনের সময় রয়েছে 4ই অক্টোবর শনিবার সকাল 5টা 51 থেকে 9টা 48 মিনিটের মধ্যে পালন করতে হবে। এবং ভারত ও কলকাতার পালনের সময় রয়েছে 4ই অক্টোবর সকাল 5টা 29 থেকে 6টা 26 মিনিটের মধ্যে আপনাদেরকে পালন করতে হবে। মনে রাখবেন, একাদশী ব্রত পালন করার পর এই পরের দিন অর্থাৎ দ্বাদশীতে এই পালনের মন্ত্রের সময় আপনাকে ভগবানকে পঞ্চরবি শস্য নিবেদন করার পর মন্ত্র পাঠ করে সেই রবি শস্য নিজেকে প্রসাদ হিসেবে গ্রহণ করতে হবে। এইভাবে একাদশীর পারণ পালন করতে হয়। একাদশীর পারণ পালন না করলে একাদশী ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না। তাই অবশ্যই আপনারা পারণের নির্দিষ্ট সময় আপনাদের সাথে তুলে ধরা হলো, সেই পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাকে পালন করতে হবে। এবং পাশাঙ্কুশা একাদশীর পারণের মন্ত্রটি রয়েছে একাদশং নিরাহার ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। একাদশং নিরাহার ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। এই মন্ত্রটি আপনাকে তিনবার পাঠ করে পঞ্চরবি শস্য প্রসাদ গ্রহণ করে তবেই আপনার ব্রতটি সুসম্পন্ন হবে। পাশাঙ্কুশা একাদশীতে এই জিনিসগুলো দান করতে পারেন, অর্থাৎ পারণের দিন। পাশাঙ্কুশা একাদশীতে দানের বড় গুরুত্ব রয়েছে। বলা হয় এই পুণ্য কার্য উপলক্ষে অন্ন ও খাদ্যের দান সর্বোত্তম। পাশাঙ্কুশা একাদশীর পুণ্য কার্য উপলক্ষে নারায়ণ সেবা সংস্থানের দিনহীন দরিদ্র বিশেষভাবে সক্ষম। যদি পারেন অবশ্যই কোনো অসহায় বা দরিদ্র ব্যক্তিকে আপনারা অবশ্যই খাদ্য, ফল বা কোনো নতুন বস্ত্র অবশ্যই দান করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। তো অবশ্যই আপনারা শ্রবণ করলেন পাশাঙ্কুশা একাদশীর ব্রতের পারণ কিভাবে করবেন, পারণ মন্ত্র কী এবং পারণের নির্দিষ্ট সময় কী। আর অবশ্যই পারণের দিন আপনারা এই পাশাঙ্কুশা একাদশীর ব্রতের মাহাত্ম্য কথা অবশ্যই শ্রবণ করুন। আশ্বিন শুক্লাপক্ষে পাশাঙ্কুশা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন শুক্লপক্ষের একাদশীর নাম কি, কি তার মাহাত্ম্য কৃপা করে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজেন্দ্র, আশ্বিনের শুক্লাপক্ষে একাদশী পাশাঙ্কুশা নামে প্রসিদ্ধ। এই ব্রতকে কেউ পাপাকুংসা একাদশীও বলা হয়ে থাকে। এই একাদশী হল সর্বপাপ বিনাশক, সর্বশুভদায়ক। এই তিথিতে যথাবিহিত ভগবান শ্রী পদ্মনাভের পুজো করতে হয়। শ্রীহরির নাম সংকীর্তনের মাধ্যমে ভূমণ্ডলে যত তীর্থক্ষেত্র বা পবিত্র স্থান আছে সর্বতীর্থের ফল এই একাদশী ব্রত পালনে লাভ হয়। বদ্ধ জীব যদি মোহবশত কোনো পাপ কার্যে লিপ্ত হয়, এই একাদশী পালন করে ভগবান শ্রীহরির শরণাপন্ন হয়, তাকে নরক যাতনা ভোগ করতে হয় না। ইহ সংসারে একাদশীর ব্রতের ন্যায় শ্রেষ্ঠ ব্রত কদাপি দৃষ্টি হয় না। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ, রাজসূয় যজ্ঞ এই ব্রতের শতভাগের একাংশের সমান হয় না। এই ব্রত পালনে স্বর্গলোক প্রাপ্তি হয়, মুক্তি, দীর্ঘায়ু, আরোগ্য, সুপত্নী, বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ করা যায়।
হে রাজন, মনুষ্য জন্ম লাভ করে যে ব্যক্তি একাদশী ব্রত পালন করে না, তার দেহটাকে ধিক, তার সকল শুভ কর্মকে ধিক, তার যাগ যজ্ঞকে ধিক। যিনি একাদশী উপবাস সহ রাত্রি জাগরণ করেন অনায়াসে, তিনি বিষ্ণু লোকেই প্রাপ্তি হন। এই পাশাঙ্কুশা একাদশী ব্রতের ফল মানুষ সর্বপাপ মুক্ত হয়ে গোলকে গমন করতে সমর্থ হয়। এই ব্রতচারণকারীর পিতকুলের 10 পুরুষ, মাতৃকুলের 10 পুরুষ উদ্ধার করতে সমর্থ হন। বালক, যুবা অথবা বৃদ্ধ অবস্থায় ব্রত পালন করলে দুর্গতি হয় না। অতি দুরাচার ব্যক্তিও যদি অশুদ্ধভাবে এই ব্রত করে, তবে সেই সদ্গতি লাভ করে। এই পবিত্র দিনে যিনি স্বর্ণ, তিল, সুবর্ণ, ভূমি, অন্ন, বস্ত্র, জল, ছাতা, পাদুকা সৎপাত্রে দান করেন, যমরাজের নিকটে আর তাকে যেতে হয় না। বিনা সৎকার্যে যারা দিন অতিবাহিত করে তাদের জীবনে ধারণ কর্মকারণের হাপড়ে মতো বৃথা শ্বাস প্রশ্বাস গ্রহণ করা ছাড়া আর কিছুই নয়। অত্যন্ত পাপচারীও যদি এই ব্রতের অনুষ্ঠান করে, সেও নরকের মহাযন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করে। হে রাজন, এই ব্রত আচরণের ফলে মনুষ্য ইহ সংসারে দীর্ঘায়ু, ধন ধান্যে সমৃদ্ধবান ও সর্বরোগ রহিত হয়ে থাকে। কৃষ্ণ ভক্তি লাভে শ্রী একাদশীর ব্রতের মুখ্য ফল। তবে অনুষাঙ্গিক রূপে স্বর্গ ঐশ্বর্যাদি ফল লাভ হয়ে থাকে এই পাশাঙ্কুশা একাদশীর ব্রতের ফলে। তো অবশ্যই আপনারা শ্রবণ করলেন পাশাঙ্কুশা একাদশীর ব্রতের মাহাত্ম্য কথাটি, যেটি আপনাদের ব্রত চলমান শ্রবণ করা উচিত এবং ব্রতের পালনের দিন অত্যন্ত শুভ হতে পারে যদি আপনারা ভক্তি নিষ্ঠার সাথে এই ব্রত কথাটি শ্রবণ করতে পারেন। তো অবশ্যই আপনাদের সাথে তুলে ধরা হলো এই পাশাঙ্কুশা একাদশীর ব্রতের ফল, এই পাশাঙ্কুশা একাদশীর ব্রতের পালন কখন করবেন, পালনের নির্দিষ্ট সময় এবং পালনের দিন কোন কোন জিনিস দান করবেন এবং ব্রতের মাহাত্ম্য কথাটি। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।